জয় জগন্নাথ ধ্বনিতে মুখর আকাশ ও বাতাস। প্রত্যেক বছরের আষাঢ় মাসে দেশ জুড়ে পালিত হয় Rath Jatra, কারণ এই দিনে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী রথে চড়ে যান মাসির বাড়ি। গতকাল সারা দেশ জুড়ে পালিত হয়েছে Rath Jatra. ব্যতিক্রম নয় দক্ষিণ Kolkata র Tollygunge. রথের দিনে পুরনো চেহারায় Tollygunge, কারণ প্রত্যেক বছরের ন্যায় এবছরও Russa Shakti Sevak Sangha এর সতেরো ফুটের রথের দুই ইঞ্চির মতন রশিতে টান দিতে কাতারে কাতারে মানুষ জমায়েত হয়েছিলেন রাস্তার দুধারে। গতকাল অর্থাৎ রথের দিনে Rath নিয়ে অঞ্চল পরিক্রমা করেন তারা। ওয়ার্ল্ডস পার্ক থেকে শুরু করে Tollygunge ট্রাম ডিপো হয়ে রানীকুঠি হয়ে ফের ওয়ার্ল্ডস পার্কে এসে রাখা হয় সতেরো ফুটের রথটিকে। এক কথায় মহা সমারোহে পালন করা হয়েছে Russa Shakti Sevak Sangha এর Rath Jatra. প্রতিবারের মতন এবারও ছিল বিশেষ চমক। এছাড়াও এবার Russa Shakti Sevak Sangha এর বিশেষ আকর্ষণ রয়েছে। এবার ওয়ার্ল্ডস পার্কের মাঠে একটি মেলার আয়োজন করা হয়েছে, যেই মেলাটি চলবে সাত দিন ধরে। কারণ উল্টো Rath পড়েছে ষোলোই জুলাই, মানে সেদিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী ফিরবেন মাসির বাড়ি থেকে, অর্থাৎ সেদিন পালিত হবে উল্টো Rath. শুধু গতকাল বলে নয়, উল্টো রথের দিনও ঠিক একইভাবে পালন করা হবে Rath Jatra. এছাড়াও ক্লাব কর্তৃপক্ষরা জানিয়েছেন যে তারা গতকাল যেভাবে সতেরো ফুটের Rath নিয়ে অঞ্চল পরিক্রমা করেছেন, উল্টো রথের দিন তারা উল্টো দিক থেকে Rath নিয়ে অঞ্চল পরিক্রমা করবেন। পাশাপাশি আগের বছর থেকে এবছরও মানুষের ঢল ছিল বেশি, অর্থাৎ বলাই বাহুল্য যে যতদিন যাচ্ছে এই Russa Shakti Sevak Sangha এর রথের রশিতে টান দেবার মানুষের সংখ্যাও কিন্তু বাড়ছে।